একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল ফিলিস্তিন ও লেবানন যোদ্ধাদের মধ্যে চলছে তুমুল সংঘর্ষ। আর এরই জেরে পুরো পৃথিবী এখন তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্তে। শুরুতেই থাকছে যুক্তরাষ্ট্রকে দোষারোপ করে পারমাণবিক যুদ্ধের সতর্কবার্তা কিমের। এবারে জানিয়ে দিব একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন। ইউক্রেন যুদ্ধ বিশ্বযুদ্ধের রূপ নিচ্ছে বলে মন্তব্য পুতিনের। জানিয়ে দিব ইসরায়েলের হামলায় লেবাননে গত চব্বিশ ঘন্টায় নিহত উনষাট। এদিকে পশ্চিমাদের ধ্বংসের লক্ষ্যে পারমাণবিক বোমার উৎপাদন বাড়াচ্ছে ইরান। সর্বশেষ জানিয়ে দিব তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে নিরাপদে থাকবে যেসব দেশ। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। যুক্তরাষ্ট্রকে দোষারোপ করে পারমাণবিক যুদ্ধের সতর্ক বার্তা কিমের। উত্তর কোরিয়ার নেতা কিম জং উন উত্তেজনা ও উস্কানি বাড়ানোর জন্য যুক্তরাষ্ট্রকে দোষারোপ করছেন। উত্তর কোরিয়ার উপদ্বীপ কখনো এতটা পারমাণবিক যুদ্ধের ঝুঁকির মুখে পড়েনি বলে মন্তব্য করেছেন তিনি। উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম কেসিএনএ শুক্রবার একথা জানিয়েছে। বৃহস্পতিবার পিয়ংইয়ংয়ে একটি সামরিক প্রদর্শনীতে দেওয়া বক্তব্যে কিম বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে আগের আলোচনাগুলোতে কেবল তাদের বৈরী ও আগ্রাসী উত্তর কোরীয় নীতি প্রকাশ পেয়েছে। কোরীয় উপদ্বীপে বিবাদমান পদক্ষেপগুলো কখনো এতটা তীব্র ও বিপজ্জনক সংঘাতের মুখোমুখি হয়নি, যা ধ্বংসাত্মক ও থার্মোনিউক্লিয়ার যুদ্ধে রূপ নিতে পারে। আমরা ইতিমধ্যেই যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার ক্ষেত্রে যতদূর যেতে পারি ততদূর গেছি, কিন্তু সেসব আলোচনা থেকে কেবল এটাই দেখা গেছে যে উত্তর কোরিয়ার প্রতি তাদের আগ্রাসী ও বৈরী নীতি কখনই বদলাতে পারে না। ডোনাল্ড ট্রাম্পের প্রথম প্রেসিডেন্টের আমলে দুই হাজার আঠেরো ও দুই হাজার উনিশ সালে সিঙ্গাপুর, হ্যানয় ও কোরীয় সীমান্তে কিম ও ট্রাম্প তিনটি বৈঠক করেছিলেন। তবে যুক্তরাষ্ট্রের পারমাণবিক নিরস্ত্রীকরণের আহ্বান এবং উত্তর কোরিয়ার নিষেধাজ্ঞা প্রত্যাহারের দাবির মধ্যে ফাঁক থাকার কারণে সেই কূটনৈতিক প্রচেষ্টা ব্যর্থ হয়। ইউক্রেন যুদ্ধ বিশ্বযুদ্ধের রূপ নিচ্ছে বলে মন্তব্য পুতিনের। যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনকে তাদের অস্ত্র ব্যবহারের অনুমতি দেওয়ার পর ইউক্রেন যুদ্ধ এখন বৈশ্বিক সংঘাতে পরিণত হচ্ছে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন পশ্চিমাদের সতর্ক করে দিয়ে বলেছেন, মস্কো পাল্টা হামলা চালাতে পারে। পুতিন বলেন, যুক্তরাষ্ট্র ও ব্রিটিশ ক্ষেপণাস্ত্র ব্যবহারের জবাবে ইউক্রেনের একটি সামরিক স্থাপনায় নতুন ধরনের হাইপারসনিক ও মাঝারি পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। এই হামলার মতো আরও হামলা চলতে পারে বলে সতর্ক করেছেন পুতিন। তিনি বলেন, এ ধরনের অস্ত্র দিয়ে আরও হামলা চালানোর আগে বেসামরিক নাগরিকদের সতর্ক করা হবে। পুতিন বলেন, প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসনের অনুমোদনের পর ইউক্রেন উনিশ নভেম্বর যুক্তরাষ্ট্রের তৈরি ছয়টি এটি এসিএমএস ক্ষেপণাস্ত্র এবং একুশ নভেম্বর ব্রিটিশ স্টর্ম শ্যাডো ক্ষেপণাস্ত্র ও যুক্তরাষ্ট্রের তৈরি H I M R S ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ায় হামলা চালায়। মস্কোর স্থানীয় সময় রাত আটটার পর রাষ্ট্রীয় টেলিভিশনে জাতির উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে পুতিন বলেন, ঠিক ওই মুহূর্ত থেকেই ইউক্রেনে চলমান যুদ্ধ আঞ্চলিক থেকে বৈশ্বিক রূপ নিয়েছে। ইসরায়েলের হামলায় লেবাননে গত চব্বিশ ঘন্টায় নিহত উনষাট। ইসরায়েলের বিমান ও স্থল বাহিনীর অভিযানে লেবাননের বিভিন্ন এলাকায় গত চব্বিশ ঘন্টায় নিহত হয়েছেন উনষাট জন। এছাড়া আহত হয়েছেন আরও একশো বারো জন। শুক্রবার এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়, খবর আনাদুলোর। এ বিবৃতিতে বলা হয়েছে, সর্বশেষ এই হতাহতের ঘটনার পর ইসরায়েলি বাহিনীর হামলায় গত এক বছরে লেবাননের মোট নিহতের সংখ্যা তিন হাজার ছয়শত বিয়াল্লিশ জন এবং আহতের সংখ্যা পনেরো হাজার তিনশত ছাপ্পান্ন জনে পৌঁছেছে। ইসরায়েলের উত্তরাঞ্চলীয় সীমান্তের অপর পারে লেবাননের দক্ষিণাঞ্চল। এই দক্ষিণাঞ্চলেই বিশ্বের বৃহত্তম সশস্ত্র ইসলামী রাজনৈতিক গোষ্ঠী হিজবুল্লাহর প্রধান ঘাঁটি। এ গোষ্ঠীটির অধিকাংশ গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনার অবস্থান এখানে। ইরানের প্রত্যক্ষ সমর্থন ও মদতে উনিশশো পঁচাশি সালে প্রতিষ্ঠিত হিজবুল্লাহ জন্মলগ্ন থেকেই ইসরায়েল রাষ্ট্রকে ধ্বংসের জন্য প্রতিশ্রুতিবদ্ধ। পারমাণবিক বোমার উৎপাদন বাড়াচ্ছে ইরান। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার বোর্ড অব গভর্নর্সে ইরান বিরোধী প্রস্তাব পাশের প্রতিক্রিয়ায় ইউরেনিয়াম সমৃদ্ধকরণের জন্য উল্লেখযোগ্য সংখ্যক নতুন সেন্ট্রিফিউজ বসাচ্ছে তেহরানের পরমাণু শক্তি সংস্থা। গত একুশ নভেম্বর আইএইএর বোর্ড অব গভর্নর্স পশ্চিমা দেশগুলোর একটি প্রস্তাব গ্রহণ করে। এ প্রস্তাব ইরানের পারমাণবিক কার্যকলাপের সমালোচনা করা হয়। এ প্রস্তাব অনুযায়ী আইএইকে দুই হাজার পঁচিশ সালের বসন্তের মধ্যে ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে বিস্তারিত প্রতিবেদন তৈরি করতে হবে। ইরান এই প্রস্তাবকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, অবাস্তব ও হিতে বিপরীত পদক্ষেপ বলে অভিহিত করেছে। ইরানের বিভিন্ন পর্যায়ের বিশেষায়িত সংস্থাগুলো এর আগেও সতর্ক করে বলেছে, ইরানের সঙ্গে যে কোনো ধরনের সাংঘর্ষিক ব্যবস্থা গ্রহণ করা এবং অবৈধ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বিবৃতি প্রচারের জন্য আইএইএ বোর্ড অব গভর্নর্সকে যদি পশ্চিমারা ব্যবহার করে তাহলে প্রতিশোধের মুখোমুখি হতে হবে।
তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে নিরাপদে থাকবে যেসব দেশ। তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে, ঠিক এমন বিস্ফোরক বার্তাই দিয়েছেন ইউক্রেনের সাবেক সেনাপ্রধান। রাশিয়া ইউক্রেন যুদ্ধ, উত্তর কোরিয়ার দাপাদাপি অনেক সময়ই প্রশ্ন জাগিয়ে তুলছে, আসলেই কি যুদ্ধ শুরু হয়ে গেছে? যার ফলে স্বাভাবিকভাবেই হিসাব চলে আসে কোন কোন দেশ এই যুদ্ধে সরাসরি জড়িয়ে পড়ছে আর নিরাপদে থাকছেই বা কারা। গ্লোবাল পিস ইন্ডেক্সের সবশেষ তথ্য বলছে ইউরোপের দেশ হয়েও আইসল্যান্ড নিরাপদে থাকবে, এখানে যুদ্ধের আঁচ একেবারেই লাগবে না। মনে করা হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধে সবচেয়ে শান্তিপূর্ণ থাকবে দেশটি, কারণ এর ভৌগোলিক অবস্থান। মার্কিন সামরিক জোট ন্যাটো সদস্য হলেও আইসল্যান্ডের অবস্থান আটলান্টিক মহাসাগরের মাঝখানে, এর নিজস্ব কোনো সেনাবাহিনী নেই। ভৌগোলিক অবস্থানের কারণে বেঁচে যাবে নিউজিল্যান্ডও, এখানে যুদ্ধের উত্তাপ পৌঁছানোর সম্ভাবনা খুবই কম। গ্লোবাল পিস ইন্ডেক্স অনুযায়ী তৃতীয় বিশ্বযুদ্ধের সময় এটি অন্যতম নিরাপদ দেশ হতে পারে। এটি বিশ্বের দ্বিতীয় শান্তিপূর্ণ দেশ হিসেবে বিবেচিত হয়। ভৌগোলিক অবস্থানের কারণে রাশিয়া এবং আমেরিকা থেকে দূরে থাকায় এটি নিরাপদ জায়গা হতে পারে। ডেনমার্ক পুরোপুরি নিরাপদ নয়, তবে সেখানে গ্রিনল্যান্ডের যে জায়গা রয়েছে সেটি নিরাপদ হতে পারে, কারণ তারা যুদ্ধ, ক্ষমতা, অস্ত্র, অর্থ এসব নিয়ে মাথা ঘামায় না। ইংল্যান্ডের পাশের দেশ আয়ারল্যান্ড, এটি ন্যাটো এর সদস্য নয়, কিন্তু ব্রিটেনের পাশে অবস্থিত, যার ফলে ব্রিটেন যদি সুরক্ষিত থাকে তাহলেই রক্ষা পেতে পারে আয়ারল্যান্ডও। তবে ইউরোপ, আমেরিকা, রাশিয়া, চীন, ইরান, ইসরায়েল, উত্তর কোরিয়া যুদ্ধে জড়ালে ব্রিটেনের ছাড় পাওয়ার কোনো সুযোগ থাকবে না বলেই মনে করেন নিরাপত্তা বিশ্লেষকরা। গ্লোবাল পিস ইন্ডেক্সে কানাডার নাম রয়েছে। আমেরিকার পাশের দেশ হওয়ায় তাদের বসে থাকার কোনো সুযোগ থাকবে না বলেই মনে করা হচ্ছে। বিশ্বের একশো বিশটিরও বেশি দেশে ভ্রমণ করতে পারবেন না বেপরোয়া নেতানিয়াহু। যুদ্ধাপরাধী নেতানিয়াহু বিশ্বের কোন কোন দেশ ভ্রমণ করতে পারবেন না, এরকম একটি প্রশ্ন উঠেছে। মানবতা বিরোধী অপরাধ ও যুদ্ধাপরাধের অভিযোগে ইহুদিবাদী ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং তার সাবেক যুদ্ধমন্ত্রী ইয়োব গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করার পর এই প্রশ্ন উত্থাপিত হল। গত সাত অক্টোবর দুই হাজার তেইশ সাল থেকে মানবতা বিরোধী অপরাধ ও যুদ্ধাপরাধের অভিযোগে আন্তর্জাতিক অপরাধ আদালত ও দুই ইসরায়েলি যুদ্ধাপরাধীর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। বার্তা সংস্থা স্পুটনিকের বরাত দিয়ে পার্স টুডে জানিয়েছে, আন্তর্জাতিক অপরাধ আদালত প্রতিষ্ঠাকারী রোমের সংবিধান অনুযায়ী একশো তেইশটি সদস্য দেশ তাদের ভূখণ্ডে নেতানিয়াহুর প্রবেশের পরে ওয়ান্টেড ব্যক্তি হিসেবে তাকে গ্রেপ্তার এবং প্রত্যর্পণসহ আইসিসির সিদ্ধান্তগুলোর সাথে সহযোগিতা করতে বাধ্য। এ বিষয়ে ইউরোপীয় দেশ যেমন ফ্রান্স, জার্মানি ও ইতালি, ল্যাটিন আমেরিকার দেশ আর্জেন্টিনা ও ব্রাজিল, আফ্রিকার দেশ দক্ষিণ আফ্রিকা ও সেনেগাল এবং এশিয়ার দেশ জাপান ও দক্ষিণ কোরিয়ার উচিত তাদের দেশে প্রবেশের সাথে সাথেই নেতানিয়াহুকে গ্রেপ্তার করে তাকে আদালতে হস্তান্তর করা।